বিশ্ব সাইকেল দিবস উপলক্ষে Kolkata য় বাইসাইকেল প্রেমীরা। সকালবেলা সূর্য ওঠার সঙ্গে সঙ্গে Kolkata র ময়দানে দেখা যায় বাইসাইকেল প্রেমীদের। ভিক্টোরিয়ার নর্থ গেট থেকে ময়দান সংলগ্ন বিভিন্ন জায়গায় সাইকেলিং করলেন তারা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দুজন এভারেস্ট বিজয়ী পর্বতারোহী দেবাশিস বিশ্বাস এবং মলয় মুখোপাধ্যায়। সাইকেলের সঙ্গে পা মিলিয়ে পরিবেশে নিজেকে মেলে ধরার উপদেশ দিলেন মলয় মুখোপাধ্যায়।
সবাই সাইক্লিং করুক, সবাই অ্যাডভেঞ্চার করুক, আর সবাই একটু পথে নামুক আর কি ঘর থেকে।
নতুন প্রজন্মকে স্ট্রেস ফ্রি থাকার জন্য বাইসাইকেলের প্যাডেলকে ব্যবহার করার উপদেশ দিলেন এভারেস্ট জয়ী দেবাশিস বিশ্বাস। পাশাপাশি পরিবেশ দূষণের হাত থেকে বাঁচাতে সাইকেল ব্যবহার করার আবেদন সাইকেল প্রেমীদের।
সবাই এক্সারসাইজ করুক, সবাই সাইকেল চালাক, আর একটু পলিউশন ফ্রি Kolkata হোক।
বাইক, চার চাকা গাড়ির মাঝে প্রায় হারিয়ে গিয়েছে সাইকেল। দু চাকার যানবাহন বলতে রাস্তাঘাটে বাইক কিংবা স্কুটির সংখ্যাই বেশি। সুস্থ থাকতে সাইক্লিংয়ের জুড়ি মেলা ভার। কঠিন রোগেও অনেক সময় চিকিৎসকরা পরামর্শ দেন সাইকেল চালানোর। বিশ্ব সাইক্লিং ডেতে পরিবেশ সচেতনতার বার্তাই দিলেন সাইক্লিস্টরা। News time.